তো হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজ হলো সানডে, আর এখন বাজে নটা। মানে বাপের বাড়ি আসলে কি হয় সেটা তো জানো, ওখানে আসলে টাইম টু টাইম আমাকেই কাজ করতে হবে, এই জন্য টাইমে উঠে যায়। কিন্তু এখানে তো আজকে সানডে, বোনেরও আজকে পড়ানো নেই, মাও আছে, এই জন্য আমিও লেট করে উঠেছি। আর বাবা এখনও শুয়ে আছে, ভাই আছে, যে ভাইয়ের সাথে ও ঘরে খেলা করছে। তার কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা তো, এই জন্য আর ওকে বাইরে বের করিনি, আর ওই জন্য আমিও একটু লেটে উঠেছি। আর ওদিকে হচ্ছে বাণীপুর মেলা। কালকে কিন্তু বোন গেছিলো বাণীপুর মেলাতে, কিন্তু আমি ওই যে বাবাইকে নিয়ে যাব, এত ঠান্ডাতে ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি আর যেতে পারিনি। ও গেছিলো মেলাতে একা একা, এত সেলফিশ।
আর এদিকে রোজের মতো বানাতে চলে এলাম চা। আর তার আগেই বলি, হয়তো আমার কথা শুনে বুঝতে পারছো আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে। আর এখন যত হোক এই কি বলবো, একটুখানি ঠান্ডাও বেশি পড়ছে, তিন চার দিন একটু ওয়েদার চেঞ্জ হয়েছে, যে এই জন্য ঠান্ডাটা লেগেছে। আমারও লেগেছে, বাবাইয়েরও লেগেছে। বাইরে তো সেভাবে বেরোচ্ছি না, কিন্তু তবুও যে কীভাবে লেগে যাচ্ছে বুঝতে পারছি না। আর এদিকে দেখো বাবাইয়ের জন্য আর ভাইয়ের জন্য বানিয়ে নিয়েছি কমপ্লান, আর বোন আমার আর মায়ের জন্য হরলিক্স বানিয়েছি। মা খাবো না খাবো না করছিল, মাকে লিকার চা বানিয়ে দিয়েছি, তাও একটুখানি হরলিক্স মাকেও দিয়েছি। আর এদিকে চা ঠা খাওয়া দাওয়া করে মা বাবা চলে গেছিলো বাইরে রান্না করতে। মা বাইরে রান্না করছে, বাবাইও খেলা করছে, আর পাশে ওই দাদার মেয়ের সাথে খেলা করছিল। আর এই যে বোন একটু লেখালেখি করছিল।
আর এখন এদিকে সন্ধে হয়ে গেছে, আর মা আজকেও ভাইকে নিয়ে গেছে, ভাইয়ের আজকে ড্যান্স ক্লাস আছে ওই জন্য। আর আমি এদিকে দুধটা গরম করে নিলাম নিয়ে, আর এদিকে দেখো বোন নিয়ে এসছে ফুচকা, ফুচকা নিয়ে এসছে, যে তাহলে ফুচকাগুলো আগে খেয়ে নিই, না ঠান্ডা হয়ে যায়। আর এদিকে বোন দেখো, এই যে বাবাই, আর এইদিকে যাবে পড়াতে, জামা কাপড় ভাঁজ করছে। তো চলো আগে ফুচকা খেয়ে নিই। আর বোন গেছিলো, নিয়ে আসতে গেছিলো, আমাকে বলছিল, বাট বাবাইকে নিয়ে ওখানে যাবো, বাবাই এত পরিমাণে দুষ্টুমি করছে, আর আমারও হালকা হালকা ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি যাইনি, ও গেছিলো, আর ও ওখান থেকে খেয়ে এসছে, আর আমার জন্য নিয়ে এসছে বাড়িতে।
আর আমাদের বাড়ির পাশেই একটা নতুন দোকান করেছে, হ্যাঁ, ওই ভাইটা ফুচকার দোকান দিয়েছে, একদিন দেখাবো তোমাদেরকে, বেশ ভালো। আর টাকায় কটা দেয় জানো? দশ টাকায় দশটা ফুচকা দেয়, বলো তো এরকম এখনও কোথাও আছে? আর যে ফুচকা দশ টাকায় দশটা দিচ্ছে বলে সেটা খেতে ভালো হবে না তা না, খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
তো দেখো খাচ্ছে, আমি খাচ্ছি, আর কার কার মুখে জল চলে আসছে বলো তো? তার কারণ ফুচকা আর টক জল দেখলেই কিন্তু মুখে জল চলে আসে। আর আমি এখন ভিডিওটাই রেকর্ড করছি, সাথে সাথে আমারও কিন্তু আবার জিভে জল চলে আসছে। আর এদিকে দেখো মা নিয়ে গেছিলো ভাইকে, যে ওই জন্য মাও দেখো সন্ধেবেলা এসছে, নিয়ে এসছে একদম গরম গরম ডালের পকোড়া, আর সাথে আলুর চপও নিয়ে এসছে, সিঙ্গারা নিয়ে এসছে। বাট আমি ওইগুলো খাইনি, আমি খেয়েছি ডালের চপ। ডালের চপটা জাস্ট অসাধারণ ছিল, আর সাথে ছিল লঙ্কার চাটনি আর ছিল ধনে পাতার চাটনি। আর ধনে পাতার চাটনিটা তো দারুণ লাগছিল খেতে। আমি তো কি বলবো, একাই ওই ডালের চপগুলো খেয়ে নিয়েছি, ডালের পকোড়াগুলো, আর আলাদা যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো সবাই খেয়ে এসছে। আর বোনকেও একটা দিয়ে দিলাম, ও খাবে না খাবে না করছিলো, বাট ওকেও একটু দিয়েছি। দেওয়ার পরে বলছে সত্যি তো খুব সুন্দর লাগছে বলে ও কিছুটা খেয়েছিল। আর তারপরেই কিন্তু রাত হয়ে গেছিলো, ভিডিওটা কিন্তু আর কিছু দেখানো হয়নি। আর তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার শরীরটা আজকে অতটা ভালো না, একটু ঠান্ডাও লেগেছিলো, মনে হচ্ছিলো যেন একটু জ্বর জ্বর মতো আসছিলো। এই জন্য বাবাইয়ের সাথে সাথে দুপুরবেলা আমিও একটা ওষুধ নিয়ে স্নান করে বাবার সাথে ঘুমিয়ে গেছিলাম, ওর জন্য আর ভিডিওই করতে পারিনি। ওই জন্য দেখো নেক্সট ডে মর্নিং চলে এসেছি, মানে আজ হচ্ছে সোমবার মর্নিং, আর এখন বাজে সাতটা, আর সাতটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর বাবাই কিন্তু আজকে উঠে গেছে, মানে বাবাই আজকে উঠেছে পাঁচটার সময় বলতে পারো, পাঁচটা থেকে সাতটা পর্যন্ত ঘরে রেখেছি, কিন্তু তারপরে যে যার মতো উঠে ভাই পড়তে চলে যাচ্ছিলো, আওয়াজ শুনতে পেয়েছে, ওর জন্য আর ঘরে থাকলোই না, ওই জন্য ওই ঘরে ও খেলা করছে। আর আমি এদিকে আগে বিছানাটা সাফ করে নেব। আর এ বাড়িতে এসেও না ঘরটাও সেভাবে এখনও ক্লিন করা হয়নি, তার কারণ দেখো বাড়িতে মা থাকে, বোন তো বোনের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, ও অতটা করার সময় পায় না, বাট ও মাঝে মাঝে ওই আর একটা ঘর আছে ওই রুমটা একটু ক্লিন করে। আর এই জন্য আমিও বাড়ি এসেছি। আর আমার না একটু অপরিষ্কার দেখলে আমি থাকতেই পারি না, মন কেমন, মনের ভিতরে যেন কেমন একটা কেমন একটা হয়, কিন্তু ওই যতটা পেরেছি ততটা করেছি। তো ভাবছি তাহলে সব কি, আর এগুলো কি জানো তো, রোজ সাফ করলে না, রোজ পরিষ্কার করলেও দেখো আবার রোজ যে কীভাবে ধুলো জমে যায় বুঝতেই পারি না। আর এদিকে টেবিলটাও বেশ ভালো ধুলো হয়েছিল, তো ভাবলাম তাহলে এটাও একটু পরিষ্কার করে নিই। আর এই ল্যাম্পশেডটাও ভালো নোংরা হয়ে গেছে, বাট ওটা এখনও সাফ করার সময় হয়নি। দেখি কখনো বাবাই যদি একটু ঘুমায় তখন আবার অন্যদিন করবো, শরীরটা অতটা ভালো না, সেভাবে করা হয়নি, তবে করবো দেখি ধীরে ধীরে আর কি। আর মায়েরও শরীরটা সেভাবে ভালো না, আর আমাদের জানো তো আবার গরুও আছে, কারণ দুটো গরু আছে, তাদের পিছনেও খাটতে হয়, দেখতে হয়, তাদেরকে টাইম টু টাইম খেতে দেওয়া, রোজ স্নান করানো ভীষণ সমস্যা, রান্না করা, বাইরের কত কাজ থাকে সেগুলো একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই জন্য মাও সেভাবে টাইম পায় না। আর এখন অ্যাকচুয়ালি শীতের সময় না, মানে সকালবেলা উঠছি সাড়ে আটটা নটায়, দেন দেখো কীভাবে যে টাইম চলে যাচ্ছে, আর বাবাইও আছে, কিভাবে যে সন্ধে হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। মনে হচ্ছে টাইমটা, দিনটা যদি আর একটু বড় হতো তাহলে হয়তো বেটার হতো।
আর এদিকে আমিও তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাজগুলোও প্রায় হয়ে গেল, ঝাড়ুটা লাগিয়ে নিলেই হয়ে যায়। আর ওদিকে বাবাই কিন্তু মায়ের কাছে আছে, মায়ের সাথে ও খেলছে, আর সেই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর সকাল হলে না কি বলবো, ঘরের ভিতরে যেন দাঁড়াতেই ইচ্ছা করে না, কারণ এত পরিমাণে ঠান্ডা। আর আমাদের ঘরের চারিপাশ দিয়ে পিছনের দিকে, সামনের দিকে অতটা না, বাট পিছনের দিকে অনেকটা বড় বড় গাছ রয়েছে, আর ওই জন্যই আরও বেশি ঠান্ডা লাগে। মনে হয় একটু বাইরে রোদ উঠলে মনে হয় বাইরে গিয়ে একটু বসতে পারলে বেশ ভালো হয়। আর এদিকেই দুষ্টুটা দেখো, ও ঘরে কিন্তু খেলা করছিল, আমাকে যেই দেখেছে ঝাড়ু লাগাতে আর সেই বাইরে চলে এসছে। আর ওদিকে মা করছে রান্না, আর আমার জন্য বানিয়েছে আলুর বড়া, আর সাথে দিয়েছে কারি পাতা, মানে এটা আমার পছন্দ, এই জন্য বানাচ্ছে।
আমাদের বাড়ির এখন চারিপাশে দেখবে শুধু মশাল আর মশাল। আর আজকের ওয়েদারটা দেখো, এখন দশটা বাজে, এখন দেখছি এইদিকে সূর্যি মামার মুখটা দেখা যাচ্ছে। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ, দেখো আমাদের ওই বাতাবি লেবুর গাছে দেখো এখন একটা লেবু আছে, মানে আমি বাড়ি এসে খাবো, ওর জন্য মা আমার জন্য রেখে দিয়েছে একটা লেবু। দেখো পেকে গেছে, একদম পুরো হলুদ হয়ে গেছে, কিন্তু এখনো পাড়ার সময়ই হয়নি। আর এদিকে দেখো শীতকালে না গাছে একটু ফুল ফোটে না, কারণ এই গাছটা এত পরিমাণে ফুল ফোটে গরমের সময় যে পাতাই দেখা যায় না। আর এখন দেখো সারা প্রত্যেক দিন হয়তো একটা করে ফুল ফুটছে, এই গাছেও তাই, আর এই লাল জবা গাছটাই তাই, এখন দিনে একটা করে ফুটছে। আর এত পরিমাণে গরমের সময় ফোটে যে পাতাই দেখা দেখা যায় না। আর দেখো এদিকে ওই একটা ফুটেছে না, আর এই দেখো এই একটা কুড়ি হয়েছে, যে এই কুড়িটা আবার কালকে ফুটবে। তোমাদের আর একটা জিনিস দেখাই, দেখো মা এখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছে, গাছটা একদম ছোট, বাবাই তো সেই ভেঙে ভেঙে তো ভেঙেই দিয়েছে সব। লঙ্কা হয়েছে দেখো কত সুন্দর, তো লঙ্কা হয়েছে দেখো জাস্ট ভরে গেছে ছোট ছোট লঙ্কায়, কিন্তু খেতে বেশ ভালো লাগে আর ঝালও খুব।
আর এদিকে তোমাদের এটা ওটা দেখাতে দেখাতে কিন্তু আমার মায়ের রান্না হয়ে গেছে, বসে গেছি লাঞ্চ নিয়ে। আর আজকে মা বানিয়েছে বিট আলু ভাজা, আর দেখলেই আলুর বড়া বানিয়েছে, আর সর্ষের ফুল বাটা, সাথে ছিল বেগুন আলু মাছের ঝোল। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।